শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে হচ্ছে শনিবার আর এখনও সাড়ে সাতটা বাজেনি, ঠিক সাতটা পঁচিশের মতন বাজে। তো আজকে সকাল থেকে উঠেই না নেতিয়ে নেতিয়ে কাজ শুরু করেছি, একদমই ভালো লাগছে না কাজ করতে, কিন্তু রান্না না করলে তো চলবে না, শানু যাবে কাজে, যার জন্য হচ্ছে সকাল থেকেই রান্নাটা করতে হবে। আর ওই রকমইভাবেই রান্নাটা আজকে হচ্ছে, একদম ভালো লাগছে না কাজ বাজ করতে। তো বাইরে ভীষণ রোদ উঠেছে, এখন রোদ উঠে গেছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি, মাঝে মাঝে ঘুম থেকে উঠে দেখছি চড়া রোদ, কী যে হচ্ছে। এরকম ওয়েদার বারবার চেঞ্জ হলে কি মানুষের ভালো লাগে বলো? বারবার ওয়েদার চেঞ্জে দেখবে না মানে মুডটাও একটা কেমন যেন হয়ে যায়, ওই মুডটাও চেঞ্জ হতে থাকে ওয়েদারের মতন মাঝে মাঝে। তো এই হচ্ছে ব্যাপার। তো ভাতটা বসিয়ে দিয়েছি জানো তো, ভাতটা বসিয়ে দিয়েছি আর রান্না করবো সোয়াবিন করবো আজকে। তো সোয়াবিনটা আমি ভিজিয়ে রাখলাম, এই এবার যাবো গিয়ে রান্নাটা বসাবো। একবার করে যাচ্ছি রান্না বসাচ্ছি, আবার এসে একবার করে একটু শুচ্ছি, এই করতে করতেই সাড়ে সাতটা বেজে গেল। উঠেছি সেই সাড়ে ছটার সময়, এক ঘন্টা হয়ে গেল ঘুম থেকে উঠেছি। এতক্ষণে আমার রান্না কমপ্লিট হয়ে যাওয়ার কথা, কিন্তু এখনও পর্যন্ত রান্না হয়নি। আর ওই যে শানু পেছনে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে, ওকে ফোন এত জোরে ফোন দিয়ে ফোন ঘাঁটে যে ফোন আসতেই করবে না। ম্যাক্স ম্যাক্স একদম খাটের নিচে শুয়ে আছে, দেখা যাচ্ছে? দেখা মনে হয় যাচ্ছে না, না খাটের নিচটা পুরো কালো লাগছে না, আর ম্যাক্সও তো পুরো কালো, যার জন্য হচ্ছে ওকে দেখাও যাচ্ছে না। চলো সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো, কাজ বাজগুলো সারি, দেখা যায় কতটা কি করা যায়।
যখন যখন রান্না করতে করতে টাইম পাই তখন তখনই একটু ভালোভাবে হাত পাগুলো ধুয়ে নিয়ে তো গোপালকে, মানে গোপালকে বলতে আমার ছেলেকে, গনুকে ঘুম থেকে তুলে দিই, কেননা এরপরে অনেকটা টাইম লেগে যাবে। আর এতক্ষণ এত বেলা পর্যন্ত শুয়ে থাকলে অনেক বেশি গরম লাগবে এই মশারি টাঙিয়ে দিয়ে। আমাদের তো এমনি সকাল হলেই ঘরটা অনেক বেশি গরম হয়ে যায়, এই যে অ্যালবেস্টারের চাল না, তার জন্যই আর কি। তো আমি ওকে ঘুম থেকে তুলে নিয়ে ওর গাটা একটু পরিষ্কার করে দিচ্ছিলাম, দিয়ে এবার ওকে একটু বসিয়ে দেবো। তার আগে ওর বিছানাপত্রগুলো তুলে গুছিয়ে আর খাটটা একটু ঠিক করে রাখলাম জানো তো, যাতে করে পায়ে টায়ে না লাগে। আর এই দিকটা হচ্ছে ফ্রিজ আছে, তো ফ্রিজটা যাতে খুলতে খুব অসুবিধা না হয় তার জন্যই ওই আর কি ওরকমভাবেই রাখলাম। আর ওকে তুলে খেতে দেওয়ার পরে তারপরে তো এসে গেছিলাম আবার রান্নাঘরে রান্না বসাতে। আর এই প্রথম শানু ভালোভাবে একটু ভিডিও করে দিল। হ্যাঁ, আর আজকে কি হয়েছে জানো তো, এই বাটিতে করে গরম ডাল দিয়েছিলাম, তো সেই ডালটা খুলতেই পারছিলাম না, কোনো মতে খুলতে পারছিলাম না। খুলতে খুলতে কতবার যে হাতে পড়েছে তার কোনো ঠিক নেই। আর ডালটা প্রচণ্ড বেশি গরম ছিল, যার জন্য হচ্ছে খুব বেশি প্রবলেম হচ্ছিলো। তো ডালটা করছি, আর ওইদিকে তো তরকারি তো আমার হয়েই গেছে, খালি ডালটা সাতলানোই বাকি রয়ে গেছিলো। প্রত্যেকটা দিন তোমাদের সামনে একই রকম সব জিনিস না দেখিয়ে মাঝে মাঝে চেষ্টা করি নতুন কিছু তুলে ধরার, কিন্তু ওই কী বলো তো, সংসারের কাজটা তো একই রকম হয়, যার জন্য হচ্ছে নতুন কিছু সবসময় দেখানো সম্ভব হয়ে ওঠে না। আর আমার গণ্ডি এই বাড়ির চার দেয়ালের মধ্যেই, যেটা আমি আগেও তোমাদেরকে বলেছি, আমি বাইরে বেরিয়ে ভিডিও করতে পারি না। আর সেই এটাও এখন আমার নেই, চান্সটাও এখন আমার নেই, কেননা রাস্তায় জল, আর বাইরে যেতে গেলেও হচ্ছে একটু টাইম লাগে, আর সেই টাইমটা শানু থাকে না। ও সেই সকালবেলা কাজে যায়, রাত্রেবেলা আসে। একমাত্র রবিবার করেই টাইম থাকে বাইরে ঘুরতে যাওয়ার, কিন্তু ওই যে রবিবারে সারাদিন সমস্ত ঘরের কাজ করে আর ভালো লাগে না কোথাও যেতে, তখন মনে হয় যে একটু রেস্ট নিলেই ভালো হয়, যার জন্য করে আর সেরকমভাবে বাইরে ঘোরা হয় না। আমি আমার সাধ্যমতো চেষ্টা করি আমার ভ্লগে নতুনত্ব কিছু আনার, ভ্লগগুলো যাতে সুন্দর হয় সেটা দেখানোর জন্য। এবার সব কিছু তোমাদের হাতে, জানো তো, তোমরা যদি আমাকে ভালোবাসো, তোমরা যখন একজন হাউস ওয়াইফের ভ্লগ দেখতে এসেছো, তো তোমরা এটা জেনেই এসেছো যে প্রত্যেক দিন একই রকমভাবেই কাজবাজগুলো হবে। তো সেক্ষেত্রে তোমরা যদি আমার ওপর মানে আমাকে ভালোবাসো আর আমার ওপর বিশ্বাস রাখো, তাহলে অবশ্যই একদিন না একদিন আরও সুন্দর সুন্দর ভ্লগ আমি তৈরি করতে পারবো। আর আশা করছি আগের থেকে এখন ভ্লগের অনেক বেশি ইমপ্রুভমেন্ট হয়েছে। আগে তো সেরকমভাবে ভালোভাবে ভ্লগ করতে পারতাম না, বলতে পারতাম না, এখন তো সেগুলো হয়েছে। তো আস্তে আস্তে আমার ভ্লগেরও অনেক ভালো ইমপ্রুভমেন্ট হবে তোমরা যদি আমার সাথে থাকো। আজকে জানো তো আটটার আগেই রান্নাবান্না সব হয়ে গেছে, যার জন্য সকাল সকালই ঘরের কাজগুলো সব করে নিচ্ছি। সব বলতে সবই করে নিচ্ছি, কিছু বাকি নেই। ওই যে ঘরটা মুছে নিয়েছিলাম, আর এই বারান্দাটা একটু মুছে নিচ্ছি। এই বারান্দাটায় না এত বেশি পিঁপড়ে হয়েছে, তার জন্য ভাবলাম এই ফিনাইল দেওয়া জল দিয়ে যদি মুছি একটু যদি কম হয়, কিন্তু ওই যে যতক্ষণ মুছবো আমি ওই অতক্ষণই পিঁপড়েটা কম হবে, তারপরে যেইকে সেই হয়ে যায়, পিঁপড়ে আবার ভর্তি হয়ে যায়, যার জন্য হচ্ছে খুব বেশি অসুবিধা হয় এই বাইরেটা। কী করলে পিঁপড়েগুলো যাবে বলো তো? পৃথিবীতে প্রত্যেকটা মানুষ নিজের জীবন নিজে চালনা করে, কিন্তু এই যে আমাদের মতন ছোটো ছোটো ইউটিউবার যারা আছে আর যারা নিম্নবিত্ত বা গরিব বলতে পারো, তাদের জীবন চালনা করার একমাত্র চাবিকাঠি হচ্ছে তোমাদের হাতে, মানে অডিয়েন্সদের হাতে, ভিউয়ার্সদের হাতে। তো তোমরা যদি চাও তাহলেই আমাদের জীবনটা একটু ভালো হতে পারে। তো তোমরা না চাইলে তো আর সেটা কখনোই সম্ভব হবে না। তোমরা যদি চাও তবেই না আমরা একটু youtube থেকে আর্নিং করতে পারবো আর আমাদের জীবনযাপনগুলো একটু ভালো করে করতে পারবো। তার জন্য আশা রাখবো তোমরা সবাই আমাদের মতো ছোটো ছোটো ইউটিউবারদের পাশে থাকবে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে।
সাড়ে আটটা বাজে, শানু এই কাজ গেল। আর সকালবেলা বলছিলাম না যে একটু শরীরটা শরীরটা ঠিক খারাপ না, কেন কোনো কাজ করতে ভাল লাগছিল না, যার জন্য ও কিছু কিছু কাজ করে দিল, আমি শুধু ঘরটা মুছে নিলাম, ব্যাস হয়ে গেল। মানে সমস্ত বাসি কাজ সারা হয়ে গেলো, রান্না হয়ে গেলো। আর তো এখন কোনো কাজ নেই, শুধু কটা বাসন পড়ে রয়েছে রান্না, সেগুলো এসে মাজবো। এখন যাচ্ছি পড়াতে, কারণ হচ্ছে সেই কালকে পড়ালাম না, না সেই সকালবেলা বৃষ্টি হচ্ছিলো, যার জন্য কালকে পড়ালাম না, তার জন্য ওই একটু দেরি হয়ে গেছে। মানে আজকে পড়াতে হবে, দেরি হয়ে গেছে বলতে আজকে পড়াতে হবে, এখনও একটু টাইম আছে, সাড়ে আটটা বাজে, আধা ঘন্টা এখনও টাইম আছে। তো এবারে বেরাবো। আর এই যে ম্যাক্স, থাকবি তো একা? থাকবি তো? হ্যাঁ থাকতে পারবে তো সোনা?
একা থাকবে তো পাপা? থাকবে তো? আমি পড়াতে যাই, চলে আসবে এক্ষুনি। হ্যাঁ ঠিক আছে, আমি চলে আসবো এক্ষুনি, ঠিক আছে? ও বলে দিয়েছে ও একা থাকতে পারবে, কেননা কোনো কিছু করার নেই আমার, আমাকে পড়াতে যেতে হবে। আর ওকে আমি ঘরে আটকেও যেতে পারবো না, ঘরে আটকে গেলে গরমে বেশি কষ্ট হবে, তার জন্যই। চলো সাথে থাকো, ভ্লগ কন্টিনিউ করতে থাকো, যাই পড়াতে। রাস্তায় তো জল পুরো পচে গেছে, দেখো না পুরো কেমন পচে নোংরা হয়ে গেছে জলটা রাস্তার। আর এখন যে কতদিন জল থাকবে তার কোনো ঠিক নেই। আবার শুনছি বৃষ্টি হবে, আর আকাশটাও মেঘ করে আসছে, বৃষ্টি হতেই পারে। সাথে থাকো। আজকে একবার সেই পড়াতে যাওয়ার আগে তোমাদের সামনে এসেছিলাম, তারপর তো আর আসাই হয়নি তোমাদের সামনে। তো এখন ওই কটা বাজে বলো তো? পাঁচটা পনেরো বাজে। আজকে দুপুরবেলা একটুও ঘুম হয়নি জানো, একদম চার্জ নেই, দশ পার্সেন্ট চার্জ আছে, তার জন্য নোটিফিকেশান দিচ্ছি যে চার্জে লাগো। আজকে দুপুরবেলা একদমই ঘুম হয়নি, ঘুমাইনি বলতে গেলে। আজকে সারাক্ষণ ওই ফেসবুক পেজের ওই পিছনেই পড়েছিলাম। আজকে অনেকক্ষণ ধরে ফেসবুক পেজটা ঠিক করছিলাম, ফেসবুক পেজে ভালো মতো রিচ আসছে না, তো সেটাই একটু ঠিক করার চেষ্টা করছিলাম। তো করতে করতেই হয়ে গেল বেলা। আর ওবেলা তো আজকে বাসন মাজিনি, যার জন্য অনেকটা বাসন ছিল। ওবেলার বাসন, তারপরে দুপুরবেলা খেলাম, সব বাসন মিলিয়ে অনেকটা বাসন পড়েছিল, তো সেগুলোও মাজলাম। মেজে ঘর দুয়ার সব পরিষ্কার করে গনুকে খাওয়ালাম। দিয়ে ভাবলাম যে কি করলাম আজকে ভ্লগটা, সারাদিন কিছুই তো হলো না, সকাল থেকে কিভাবে ভ্লগ করলাম ওইটুকুনি টাইমের মধ্যে জানিও না। তো তারপর আমি ভ্লগটা কি আপলোড দেবো, তোমরা যারা ওয়েট করে থাকো, এখন তো কিছু কিছু মানুষ আমাকে ভালোবাসা দিচ্ছ যেটা আমি বুঝতে পারছি। তো তোমরা যারা আমার ভ্লগের জন্য ওয়েট করে আছো, খুব বেশি জন মানুষ না, হয়তো দু একজন মানুষ, তো তাদেরকে আমি কি দেবো কালকে ভ্লগ, যার জন্যই ভাবলাম যে চলো ভ্লগটা কন্টিনিউ করা যাক। কি আওয়াজ হচ্ছে! তো আকাশ তো পুরো পরিষ্কার, সকালবেলা একটু মেঘ করে এসেছিলো, ভাবছিলাম বৃষ্টি আসবে, আর বৃষ্টি তো আসেনি, আকাশ পুরো পরিষ্কারই আছে। আর প্রচণ্ড গরম, গুমোট গরম, কি বলবো। মাইক নিয়ে কথা বলছি কেন জানো? মাইক নিয়ে কথা না বললে একদমই আসতে শোনায় তোমাদের কাছে, যার জন্য মাইকটা ইউজ করে বেশিরভাগ টাইমটাই আমি কথা বলার চেষ্টা করি। কিন্তু যখন হয় না হয় না সবসময় কী বলতো, ট্রাইপডটা তো হাতে নিতেই হয়, না হলে আমি ফোন ধরে বেশিক্ষণ ওই পনেরো কুড়ি সেকেন্ডের বেশি আমি ফোন ধরে কথা বলতে পারবোই না তোমাদের সাথে। ট্রাইপডটা নিলে একটু লেন্থ বাড়ে আর মাইকটা নিলে একটু ভলিউমটা বাড়ে, এই জন্য দুটো ইউজ করে কথা বলা আর কি। আর এই দেখো না ম্যাক্স বসে আছে এখানটা, ও ওয়েট করছে, শানুরও আসার টাইম হয়ে গেছে। শানু ওই ছটা ছটার মধ্যে, মানে ছটার মধ্যে পুরো আসবে না, ছটা পনেরো কুড়ির মধ্যেই ও চলে আসবে। তো গাড়ি নিয়ে গেছে না, যে গাড়ি নিয়ে গেলে তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে এমনি গেলে একটু টাইম লাগে। আর আকাশ দেখো পুরো পরিষ্কার।
দেখেছো আকাশ পুরো পরিষ্কার, সুন্দর নীল আকাশ। আবার তো দেখছি বৃষ্টি হওয়ার কথা আছে, সবাই বলছে নাকি বৃষ্টি হবে বৃহস্পতিবার পর্যন্ত, দেখা যাক কি হয়। একদমই চার্জ নেই জানো তো, চলো চার্জে বসিয়ে দিই ফোনটা। আজকে তো একটু রিলস বানানোও হলো না, এখন তো দুদিন ধরে ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছি। কেন কি বলো তো, ওয়াইফাইটা নিয়েছি, ওয়াইফাইটা তো কিছু তো একটা কাজে লাগাতে হবে। এত টাকা দিয়ে আমি রিচার্জ করছি ওয়াইফাইতে, তো সেখানে আমার ভিডিও আপলোড করে তো কত কতই বা নেট যায়, ভিডিও আপলোড করে দু জিবি তিন জিবি নেট যায়, আর আমি ঘাঁটি বা কতক্ষণ। তো সেই জন্য ভাবলাম রিলস বানিয়ে বানিয়ে, মানে সুযোগের সদ্ব্যবহার তো করতেই হবে তাই না? সুযোগ পেলে সেটা ব্যবহার না করলে সেই সুযোগ আর দ্বিতীয়বার আসে না, যার জন্যই আর কি ওই রকম মানে কটা রিলস বানাচ্ছি এখন, দুদিন ধরেই বানাচ্ছি, কাল বানিয়েছি পরশু বানিয়েছি, ওই তিনটে চারটে রিলস বানাতে মোটামুটি ধরো অনেকই নেট যায়, ইনস্টাগ্রামে তো বেশিই যায়। আর এখনও আমি অতটা প্রো হয়ে যাইনি যে একবার টেক দিলে পুরো রিলসটা সুন্দর হয়ে যাবে, দুবার তিনবার করে কাট কাট করে বানাতে হয়, তার মধ্যে আবার ভয়েস ঠিকঠাক আসে না, ওই ভয়েস ঠিক করতে হয়। এই করতে করতেই রিলস বানাতে বানাতেই অনেকটা টাইম লেগে যায়, বুঝছো? চলো দেখি দু একটা রিলস বানানো যায় কি না এই চার্জে। পাঁচ পার্সেন্ট চার্জ হয়ে গেছে, উফ হাতেও লাগছে, পাঁচ পার্সেন্ট চার্জ হয়ে গেছে। চলো সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো। এই হাতটা পুরো যন্ত্রণা হয়ে গেছে জানো, একটু প্রবলেম হচ্ছে, যার জন্য হচ্ছে বেশি চার্জ হচ্ছে না। তো এখন ওই পৌনে নটার মতন বাজে, আর কালকে তো পরোটা করবো বলেছিলাম, কালকে তো পরোটা করিনি জানো। আর কি হয়েছে কালকে, কালকে দেখবে আমি কালকের ব্লগটা যারা দেখেছো দেখবে কালকের ব্লগটাও আমি পুরো করিনি, কেননা কালকে তো আমি ভাত করেছিলাম, তাও আবার প্রেশার কুকারে করে দুজনের জন্য ভাত করেছিলাম। তো আজকে ভাবলাম একটুখানি আজকে ভাবলাম একটুখানি লুচি করি, তো তার জন্য তরকারি করে রেখেছি, আর এই যে তেল, লুচিটা ভাজবো, দেখা দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে এখানে আলুর তরকারি করেছি, আর এই যে আটা মাখা আছে এখানে, আটাটা মেখেও রেখে দিয়েছি। এই যে শুধু লুচিটা ভাজবো হয়ে যাবে। আর এখানে ম্যাক্সের জন্য খাবার রেডি করেছি, এই যে ভিজছে। এই যে সবকটা একেবারে বেলে নিয়েছি জানো তো, তাহলে কি করতে সুবিধা হয় সবকটা একেবারে বেলে নিলে, নাহলে খুব অসুবিধা হয় আমার লুচি করতে। ওইদিকে পাখা চালিয়েছি, নাহলে কাজ করতে পারছি না। আর এখানটা দেখো গ্যাস কিরম হচ্ছে, পাখাটা মনে হচ্ছে বন্ধ করতে হবে। এই কড়াইয়ের মধ্যে এর আগেবারে প্রথমে তরকারি করলাম, তারপর ম্যাক্সের জন্য রুটি করলাম, যার জন্য কড়াইটা পুরো এরকম হয়ে গেছে।
চলো এখন দশটা তিন বাজে, আর আজকের মতন কাজ বাজ সব শেষ হলো। পাখাটা বন্ধ করে কথা বলি, না হলে কিছুই শোনা যাবে না। তো আজকের মতন কাজ বাজ সব শেষ হলো, ঘরের সমস্ত পরিষ্কার করে নিয়েছি, এই যে বিছনা টিছনা সব ঝেড়ে নিয়েছি। ওর তো খাওয়া হয়ে গেছে, ওর জন্য শুয়ে পড়েছে। দশটা তিন বাজে বললাম না, হুম, ওর খাওয়া হয়ে গেছে, ও খাচ্ছে, আমার এখনো খাওয়া হয়নি। আর শানু নেই ঘরে এখনো, শানু এলে তবেই খাবো। কাজ বাজ সবই করেছি, কিন্তু বাসনটা মাজিনি জানো তো। কালকে যেহেতু রবিবার আর কালকে সকাল সকাল রান্না নেই, যার জন্য বাসনটা মাজিনি। বাসনটা একেবারে সকালবেলা উঠেই মাজবো। এখন প্রচণ্ড মশা, আর এই জলের মধ্যে ভালোও লাগছে না, কেননা পাতকোতলায় তো জল আর সাপ টাপ প্রচুর, আমার প্রচণ্ড ভয় লাগে সাপ টাপের জন্য। দরকার নেই বলে মাজিনি, দরকার থাকলে মেজে নিতাম। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করি, দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে। আর তোমরা যারা আমাকে ভালোবাসো আর আমার ভিডিও দেখতে ভালোবাসো, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, নাহলে কিন্তু আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছাবে না। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো সবাইকে টাটা, গুড নাইট।